এই যে মাস আমাদের মধ্যে চলমান, এটা হলো ডিসেম্বর মাস, বিজয়ের মাস। এই যে বিজয়ের মাস, এই বিজয়ের মাসের একজন মুসলমান বিজয় উদযাপন করবে কিভাবে? এটা ইসলামী শরিয়তের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেও কিছু বিধান এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিক থেকেও কিছু বিষয় আমাদের সামনে এসেছে। বিজয় মাস এসেছে বিধায় বাঁধ ভাঙ্গা স্রোতে আমরা ভেসে যাব, অন্যায়ের স্রোতে আমরা ভেসে যাব, এটা ইসলাম কখনো সমর্থন করে না। কারণ মানুষের পরাধীনতা, এই পরাধীনতার শৃঙ্খলা থেকে মুক্ত হয়ে মানব জাতিকে যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিজয় আসে, এটা মহা বড় একটা নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামতটা দানকারী কে? কথা বলেন, আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই নিয়ামতটা দান করেছেন। মুসলমানের প্রতিটা সদস্য এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে বাধ্য। কারণ পরাধীনতার শৃঙ্খলার যে জীবন বা মানুষকে অধীনে থাকার যে জীবন, এই জীবনটা যে কত কষ্টের, এটা যারা অধীনের রাষ্ট্র যারা আছে, পরাধীনতার রাষ্ট্রের মধ্যে যারা আবদ্ধ হয়ে আছে, তাদেরকে যদি আমরা জিজ্ঞাসা করি বিষয়টা স্পষ্ট হয়ে যাবে, বা আমরা যদি দেখি কখনো স্পষ্ট হয়ে যাবে। যে সকল কুফর রাষ্ট্রের মধ্যে মুসলমানরা বসবাস করে, অধিকাংশ কুফর রাষ্ট্রের মধ্যে মুসলমানরা বসবাস করে পরাধীনতা অবস্থায়, তাদের কোনো স্বাধীনতা থাকে না। যদিও বা ধর্মনিরপেক্ষতার নামে, সেকুলারিজমের নামে যে সকল বিষয় আমাদেরকে গেলানো হয়, এর মধ্যে একটা কথা বলা হয় যে মানুষকে সকলকে তার ব্যক্তিগত স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা দেওয়া হবে। কিন্তু প্রকৃতপক্ষে বাস্তবিকভাবে যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে আমাদের সামনে বিষয়টি স্পষ্ট হয়, প্রতীয়মান হয় যে কুফর রাষ্ট্রগুলোতে এবং এখন বর্তমান সময় মুসলিম রাষ্ট্রের মধ্যে মুসলমানরা স্বাধীনভাবে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্বকে প্রকাশ করবে, এটা বর্তমান অনেক কঠিন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বিজয় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দান।
আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। তাহলে আমাদের এই দান আল্লাহ রব্বুল পক্ষ থেকে এই তার কৃত যে দান আমরা গ্রহণ করেছি বা যে নিয়ামত তিনি আমাদের উপর বর্ষণ করেছে যেটাকে আমরা গ্রহণ করেছি, এটার শুকরিয়া আদায় করার ক্ষেত্রে আমাদেরকে সেই নীতিমালাই গ্রহণ করতে হবে যে নীতিমালা কোরআন এবং সুন্নাহ বর্ণনা করেছেন। যদি সেই নীতিমালার বহির্ভূত কোনো কাজ করে থাকি তাহলে বুঝতে হবে যে আমি আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকর আদায় করছি, আর যে কোনো সময় আল্লাহ রব্বুল আলামিন নাশুকর করার কারণে সেটা আমার কাছ থেকে ছিনিয়ে নেবেন।